নমস্কার বন্ধুরা, আগের রেসিপিতে আমি তোমাদের বলেছিলাম যে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ আলুর দমের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের আমি একটা নিরামিষ আলুর দমের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। মুড়ি হোক বা রুটি, লুচি, পরোটা কিংবা আমি যে কড়াইশুটির কচুরি রেসিপিটা ছেড়েছি তার সাথে কিন্তু দুর্দান্ত লাগে কিন্তু এই রেসিপিটা থাকলে। তো চলো আমি রেসিপিটা শুরু করছি। এখানে দেখো আমি এক কেজি মতো আলু নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে নিচ্ছি। আর আলুগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে কিন্তু ছাড়িয়ে রেখেছিলাম। এবার দেখো এখানে একটা বাটিতে আমি মটরশুঁটি নিয়েছি। আমি মটরশুঁটিটা দু মিনিট সেদ্ধ করে রেখেছিলাম। একটু গোটা ফোড়ন নিয়েছি, আছে একটু গোটা কাঁচা লঙ্কা, তিনটে টমেটো আর আছে দেড় ইঞ্চি পরিমাণ আদা, একটু ধনিয়া পাতা নিয়েছি আমি। এবার দেখো ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পঁচাত্তর গ্রাম পরিমাণ সরিষার তেল। আর একটা কথা বলে রাখি, যে কোনো রেসিপি বানাতে গেলে কিন্তু যদি একটু নিরামিষ রান্নাতে তেলটা একটু বেশি দেওয়া যায় তাহলে কিন্তু সেই রেসিপির স্বাদ কিন্তু একদম অপূর্ব লাগে। তো আমি সেই জন্য এখানে পঁচাত্তর গ্রাম পরিমাণ সরিষার তেল দিয়েছি। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম এক পিঞ্চ পরিমাণ হলুদ। সর্ষে তেলের মধ্যে হলুদটা দিয়ে দেওয়ার পর একে আমি একে একে আমি যে কেটে রাখা আলুর টুকরোগুলো যে যেগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম একটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেটাকে জল ঝরিয়ে রেখেছিলাম। আর তারপরে আমি তেলের মধ্যে সেই আলুগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আমি যেভাবে রেসিপিটা বানিয়েছি অবশ্যই এই স্টেপগুলো একটু ফলো করলে কিন্তু এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে আর নিরামিষ আলুর দম কিন্তু একদম ফাটাফাটি হবে। তো দেখো আলুগুলো প্রায় চার মিনিট মতো ভেজে নেওয়ার পর হাই ফ্লেমে এইবার আমি আলুগুলোকে কিন্তু তেল থেকে তুলে নিচ্ছি। আলুগুলো আমি ঠিক এরকম হালকা হালকা একটু কালার করে কিন্তু ভেজে নিয়েছি। এইবার আমি সমস্ত আলুগুলো তেল থেকে তুলে নিলাম একটা ছাঁকনির সাহায্যে। এইবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরা, একটু গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। আমি এলাচগুলো একটু ফাটিয়ে দিয়েছি। আর ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোনোর পর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম তিনখানা টমেটো ছোট ছোট সাইজের। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই রেসিপিতে যতটা লবণ প্রয়োজন লবণটা আমি দিয়ে দিলাম। আর টমেটোটা দেওয়ার সময় অবশ্যই একবার চেক করে নেবে, কারণ এখনকার টমেটো কিন্তু খুব টক হয়, তাহলে কিন্তু একটা দিতে হবে। এখানে আমার টমেটোটা একটু মিষ্টি টাইপের, সেই জন্য আমি এখানে তিনটে টমেটো দিয়েছি। এবার আমি ওপর থেকে আদা আর কাঁচা লঙ্কার বাটা যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। চারটে কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চি পরিমাণ আদা, সেটা দিয়ে আমি প্রায় তিন মিনিট মতো একটু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর দেখতে পাচ্ছ কিন্তু মশলাটা আমার একেবারে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটা দেওয়ার পর আবারও আমি তেলের সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। আর এবারে এটা আবারও ঢাকা দিয়ে দিচ্ছি প্রায় তিন মিনিটের মতো। তো তিন মিনিট পরে দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু আমার একদম সেট হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এই পর্যায়ে আরও আমি তিরিশ সেকেন্ড মতো একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরকম সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই। টক দইটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আঁচটাকে একদম লো করে দিয়েছি আর একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম প্রায় দু মিনিটের মতো। দু মিনিট আমি একদম আঁচটাকে লো করে রেখে দিয়েছিলাম। দু মিনিট পরে ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে মশলাটা যখন দেখলাম মশলা থেকে তেল ছেড়ে গেছে তখন আমি ওপর থেকে ভাপিয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে আবারও একটা ঢাকা দিয়ে রেখে দিলাম তিন মিনিটের মতো। আঁচটাকে কিন্তু আমি লোতে রেখে দিয়েছিলাম। তিন মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলে নিয়ে এবার আমি সেদ্ধ করা মটরশুঁটির সাথে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে দিলাম দইয়ের কাপটা ধুয়ে। এই অবস্থায় আলু যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সে ভেজে রাখা আলুগুলো আমি ওপর থেকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম একদম লো ফ্লেমে। দেখতে পাচ্ছ ঢাকাটা খুলে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ যে আলু থেকে কিন্তু একদম মানে মশলাটা একদম আলুর সাথে সেট হয়ে গেছে আর ওপরে কিন্তু তেল ছেড়ে গেছে। এই অবস্থায় ঢাকা খুলে আমি আরও দু মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আবারও এক মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তো দেখো মশলার সাথে আলু কিন্তু আমার একদম সেট হয়ে গেছে আর এবার জল দেওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। এই অবস্থায় একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চিনি, কারণ এর মধ্যে আমি টক দই দিয়েছিলাম সেই জন্য আমি এক চামচ মতো চিনি ব্যবহার করলাম। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো আমি এখানে তরকারির বাটির আমি দু বাটি মতো জল দিলাম। এখানে প্রায় চারশো এম এল মতো জল রয়েছে। জলটা দিয়ে দেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে দিলাম নাড়াচাড়া করে নিয়ে। প্রথমে দু মিনিট একটুখানি ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা খুলে নিলাম। তারপরে ঢাকা খোলা অবস্থায় আরও দু তিন মিনিট আমি রান্না করে নিয়েছি। আর এইবার ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি ধনিয়া পাতা আর সবশেষে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি আর বাড়িতে ভেজে রাখা হোমমেড গরম মশলা গুঁড়ো। তো ব্যাস তৈরি হয়ে গেল কিন্তু আমার আলুর দমের এই রেসিপিটা। বাড়িতে যদি ঘি থাকে তাহলে ওপর থেকে একটু ছড়িয়ে দিয়ে আরও ভালো হয়। তো চলো তৈরি হয়ে গেল আমার নিরামিষ আলুর দমের রেসিপি। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ lipikar rannaghor অথবা আমার ইউটিউব চ্যানেল lipikar rannaghorকে সাবস্ক্রাইব অথবা ফলো করার অনেক অনেক রিকোয়েস্ট রইল প্রত্যেকবারের মতো। আর অবশ্যই অবশ্যই করে বাড়িতে বানানোর জন্য প্রত্যেকবারের মতো অনেক অনেক রিকোয়েস্টও রইল। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও অনেক delicious recipe নিয়ে।